ভালো আছেন না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু হাড্ডিসার, উন্নত জাতের হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দর্শক, অনেক অসুস্থ, তারপর আমি আপনাদের জন্য ভিডিওটা করে আছি। দয়া করে আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন একটি লাইক কমেন্ট করবেন, চেষ্টা করবেন। আমি কথা না বাইরে দেখি দামটা জানি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 1,15,000। কাস্টমার কেমন কি বলে? 90-92 না? আপনার টার্গেট কেমন?
দুই কম 1 লাখ 1 লাখ।
ও, লাখ, মানে লাখ ভেঙে বিক্রি হবে। এই যে এখানে আরেকটি আছে, এটা শাহিওয়াল। এইসব গরুতে খুব দ্রুত হেলদি করা যায় গরুকে, এইসব গরুকে খুব দ্রুত হেলদি করা যায় এবং 3 মাসের মধ্যে এগুলা মাংস ভালো মাংস লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
ভাই কেবল 8টা দাঁত হয়েছে।
আচ্ছা, আটটা। আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 115 দাম।
115 না? কাস্টমার কি বলে টলে?
ভাই একটু ভাঙ্গে ভাঙ্গে বলছে, 100 ভাঙ্গে।
আপনার টার্গেট?
টার্গেটে 105 হলে দিয়ে দেবো।
105 হলে দিয়ে দেবেন না? হাট বাজার বিডি। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
80,000।
80,000 না? কাস্টমার কেমন বলে দাম?
70 72।
আপনার টার্গেট?
75।
75 পর্যন্ত না? 75 পর্যন্ত টার্গেট। এইখানে একটি আছে দেখেন, শাহিওয়াল।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ৮ দাঁত? ৪ দাঁত না? এগুলো কি বীজ দেওয়া যাবে এখন? দাম কেমন চাইলেন এটা?
দাম চাইছে 110,
110। কাস্টমার কত বলে?
80, 85।
80-85 না? টার্গেট কেমন আপনার? 90 পার না? আপনি কোথেকে আসছেন বাবা?
সাপাহার।
সাপাহার থেকে আসছেন না? আপনাদের ওইদিকে একটা দিঘির হাট নামের একটা হাট আছে বড়।
দিঘির হাট আছে, সাপাহার আছে, মূলহাট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি কাইটা নিয়ে আসলেন? হ্যাঁ, কত নিল এটা? কত নিল?
নিয়ে আসলাম, কেবল নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চারা সেরকম বাচ্চা দেখে আসছি। এগুলো তো মাংস আছে। এগুলো কি মাংসের জন্য বাবা? পালার জন্য, পোষার জন্য না? কয় দাঁত এটা? ৮ দাঁত না? দাম কেমন চাইলেন এটার? 82। আপনার টার্গেট 85 না? এইখানে দেখেন এক জোড়া, এগুলোকে 3 মাস লাগবে না লাইন আনতে। শাহিওয়াল কিন্তু এগুলো দেখেন, নাভি আছে দেখতেছেন। আসসালামু আলাইকুম বাজান। বয়স জোড়া কি বয়স কেমন এগুলা? পুরা হয়ে গেছে না? দাম কেমন চাইলেন? 150। কাস্টমার কেমন বলে? 32-32। কেমন হলে ছেড়ে দিবেন? 37, 1,37,000।
আমি তো শুনিনি, আমি তুমি অনেক আছি, আমি
4 দাঁত। এই যে এটা গরুটা নাকি 4 দাঁত বয়স। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো ভাই 70,
70। কাস্টমার কেমন কি বলে টলে?
67, 68,
67-68 না? টার্গেট
টার্গেট 70।
70 না? এবার আমার মারিস না। এই চাচা বললো একটা মহিষের মতো গরু, কোনটা বাবা? মহিষের মতো গরু কোনটা বললো এটা?
যাই হোক, তাহলে মহিষ বরাবর গরু হলে সেই গরুর দাম কেমন হবে? এইখানে সাইওয়াল
দেখে খাটত বহুত গরু আনছে, আমি একাই আনিনি।
বাজারের সেরা গরু এটা বলা যাবে। বয়স কেমন এটার? দুই দাঁত। আসসালামু আলাইকুম। আমার লিটন ভাই আসছে। বাজারে এর মতো গরু আর আসে নাই, নিলে নিতে পারেন। দাম কেমন চাইলেন?
82.5।
82.5, 82,500। কাস্টমার কেমন দাম বললো টললো?
ওটা বলা যাবে না।
ওটা বলা যাবে না। আপনি কেমন টার্গেট? টার্গেট কেমন হলো না আপনি? হ্যাঁ, যে ওই লোকগুলো গেছে। হ্যাঁ, লিটন ভাই, ওটা কি দেখলেন আপনি?
দেখবো কেউ করবে জান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জোড়া 125 বলেছি।
কয় দাঁত এটার?
চার দাঁত।
জোড়া 125 বলছে। তো কত চাই?
মেলা আছে 160।
30 ভেঙ্গে কি কয় জিজ্ঞেস করেন? 30 ভেঙ্গে কি আছে জিজ্ঞেস করেন।
130 দিলে 50-এর নিচে বলে দাম করা হবে না।
পুরো 30 ভেঙে কি কে গুণা হবে নাকি দাম করলে?
বলতেছে 50-এর নিচে।
তো একদম লেখা রাখবো, দাম আমি করবো না, মানুষ দেখে চলে যাবে।
কথা কত দিলি, কথা কত দিলি?
না ভাই আছে না ভাই। এইখানে দেখি এক জোড়া আছে। আচ্ছা, এই জোড়াটা দেখি, শাহিওয়াল কিন্তু এগুলা। আসসালামু আলাইকুম। বয়স কি পুরা?
না, চার দাঁত বাবা।
এরা চার দাঁত, ওইটা
এটা ছয় দাঁত ছিল, এখন জোয়ান হচ্ছে।
জোয়ান হয়েছে না? জোড়া কেমন চাইলেন?
ওরা চাইটা বাবা ওই 60।
জোড়া 1,60,000। কাস্টমার কি বলে?
কাস্টমারই বলে 60।
60। আপনি
বলা ঠিক আছে, কেউ 150।
টার্গেট কেমন আছে আপনার?
আমার 60 পার হওয়া লাগবে।
60 পার হওয়া লাগবে না? 1,60,000 পার হওয়া লাগবে। 1,60,000 পার হয়, পেট ভরা লাগবে।
দর্শক, এই বাজারে সবচেয়ে বেশি হাড্ডিসার গাভী গরু ওঠে। কেউ যদি হাড্ডিসার গাভী গরু খামার করতে চান, একদিন আপনি 15-20 ট্রাক গরু নিতে পারবেন। 15-20 ট্রাক একদিনে নিতে পারবেন। দেখেন, এটা পুরোটাই হচ্ছে হাড্ডিসার গাভী গরুর বাজার। এগুলো কি মাংসের জন্য নাকি?
হ্যাঁ, পালা
এটা তো বয়স হয়নি এখনো না?
বয়স দুই দাঁতকে।
দুই দাঁত না? গাভিন টাবিন তো হয় নাই।
না, গাভিন হয় নাই।
কেমন কি দাম চাইলেন?
দাম চাচ্ছে 155, দাম বলতেছে 140।
140। টার্গেট
টার্গেট 10 হলে ব্যস্ত, 50 হলে ব্যস্ত।
50 করে, 75,000 টাকা করে। বাহ, এই যেগুলো তো সব পোষার গরু। পোষার গরুগুলো ওইদিকে বিক্রি করে না নাকি?
কি করবো পোষায়?
পোষার জন্য, পোষা না।
হ্যাঁ, এগুলো সব পোষার।
হ্যাঁ, এগুলো সব পোষার গরু না? কাটারি গরু হলে কেউ পাশে। হ্যাঁ।